আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তহিদুর রহমান চৌধুরী আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকগুলো নতুন ডিজাইন করছি আপনাদের জন্য। অনেক ভাইয়ারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন। অনেকে আছেন যে ফ্যাক্টরি সন্ধান না পাওয়ার কারণে বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান। তো আপনাদের জন্য আমরা অনেকগুলো নতুন ডিজাইন করেছি এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। প্রতিটি ডিজাইন দেখেন খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন করেছি। আমরা প্রতিনিয়ত নতুন ডিজাইন করে থাকি। সব ধরনের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। হিল, ফ্ল্যাট, বুস্টন হিল, পাম্পি, সব ধরনের ডিজাইন ইনশাআল্লাহ লেডিস আইটেমের যাবতীয় ডিজাইনগুলো পেয়ে যাবেন। এবং আমাদের প্রতিটি স্যান্ডেল খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটি প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর। বক্সিং এর মধ্যে নতুন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ভাইয়ারা আছেন ফ্যাক্টরি খুঁজতেছেন, ফ্যাক্টরি পাচ্ছেন না, তো আপনার কষ্ট করে ফ্যাক্টরি খুঁজতে হবে না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফ্যাক্টরিতে প্রোডাক্ট নেওয়ার জন্য। সরাসরি ফ্যাক্টরিতে প্রোডাক্ট নিয়ে দেখা যাচ্ছে প্রোডাক্টের প্রাইসটা আপনারা কমে পাচ্ছেন এবং প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি ইনশাআল্লাহ আপনারা নিশ্চিত করতে পারতেছেন। এবং আমাদের প্রতিটি প্রোডাক্টে ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া আছে এবং আমরা সবসময় নতুন ডিজাইন করি, প্রচুর নতুন ডিজাইন করি। প্রত্যেকটি ডিজাইন দেখেন খুবই সুন্দর। তো যারা সরাসরি ফ্যাক্টরিতে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।